এই দুটো লোকোমোটিভ পুরো একদম মুখোমুখিভাবে পড়ে রয়েছে। ভাই সাপ, অবস্থা পুরো খারাপ। এই সাইডে সব সিটগুলো দেখতে পাওয়া যাচ্ছে, দেখো ভিতর থেকে। এই কোচে উঠলে নাকি এই কোচটা পুরো দলে, ভিতরে কারোর জুতো পড়ে রয়েছে, কারোর ওড়না পড়ে রয়েছে, কারোর জলের বোতল পড়ে রয়েছে। এটাই আমি একা এসেছি, মানে সত্যি খুব ভয় লাগছে। দেখো কেউ কিন্তু এসো না এই জায়গাতে। হে বন্ধুরা, আমি দীপ আর তোমরা দেখছো আমার চ্যানেল the Dip2 Journey. এখন আমি রয়েছি খেমাশুলি রেলওয়ে স্টেশনে, আর আমি এখান থেকে যে জায়গাটা যেতে চলেছি সেই জায়গাটা গেলে আজও মানুষের লোম পুরো একদম দাঁড়িয়ে যায়। মানে কি বলবো, সেই জায়গাটা তোমরা অলরেডি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে নিয়েছো আমি কোথায় যেতে চলেছি। তো সেই জায়গাটা তোমাদেরকে সেই ডেস্টিনেশানে সেই স্পটটাই নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাবো। বেরিয়ে পড়লাম খেমাশুলি রেলওয়ে স্টেশনের বাইরে। এই হচ্ছে পাশেই হচ্ছে খেমাশুলি রেলওয়ে স্টেশন। তো এখানে একটা ভাই পেরিয়ে যাচ্ছে, সেই ভাইকে জিজ্ঞেস করলাম যে স্পটটায় যেতে মোটামুটি 3 কিলোমিটার মতন হাঁটতে হবে। চলো এখন হেঁটে হেঁটেই যাচ্ছি, আর একা এসছি, সাথে যেহেতু কেউ নেই, তবু এই আশেপাশের গ্রামবাসীকেই জিজ্ঞাসা করছি। একটা দাদুকে জিজ্ঞেস করলাম যে অ্যাক্সিডেন্ট স্পটটা কোথায়। হ্যাঁ, তো যখন বলেই দিয়েছি তোমাদেরকে বলে দিই যে 2010 সালে ঘটে যাওয়া জ্ঞানেশ্বরী এক্সপ্রেস, যেটা খেমাশুলি আর সরদিয়ার মাঝখানে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসটা আমি অ্যাক্সিডেন্ট স্পটটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে রাস্তা, লাল মাটির রাস্তা, কেউ কোথাও নেই, পুরো নির্জন, মানে বুঝতে পারছো, এইরকম রাস্তায় হেঁটে যাচ্ছি। কোনো যানবাহন মানে গাড়ি চলাচল যে এই স্পটে আসতে পারবো, কোনো অটো টোটোর ব্যবস্থা নেই, পায়ে হেঁটে এতটা রাস্তা যেতে হবে, তবে পর তোমাদেরকে সেই স্পটে যেয়ে নিয়ে গিয়ে দেখাতে পারবো। হেঁটে হেঁটে তো অনেকটাই চলে এলাম, এখনও সেই স্পটে এসে পৌঁছায়নি। তো যাই হোক, চারিদিকে নির্জন, সাঁই সাঁই করে সাইড দিকে ট্রেন পেরিয়ে যাচ্ছে, একদম নির্জন জায়গায় একা একাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো তোমাদেরকে জাস্ট এই জিনিসগুলো দেখানোর জন্যই এতটা করছি। তো তোমরা কিন্তু ভিডিওগুলো লাইক আর শেয়ার করছো না, অবশ্যই ভিডিওগুলো লাইক করো, শেয়ার করো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের জন্যই এত কষ্ট করা।
এখন চলে এসেছি সেই স্পটে, যেই স্পটটায় অ্যাক্সিডেন্ট হয়েছিল 2010 সালে, ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ঠিক এই জায়গাটাতেই। আমার পেছনেই দেখতে পাচ্ছ ভাঙাচোরা কত ট্রেনের সব কোচগুলো পড়ে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেছে। 2010 সালে ঘটে যাওয়া সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ভয়াবহ অ্যাক্সিডেন্ট ঠিক এই স্পটটাতেই কিন্তু হয়েছিল। ওই দিকটাই তোমাদেরকে নিয়ে যেয়ে দেখায়। আর এই জায়গার মধ্যে এসছি একটা, মানে কেউ কোথাও নেই, পুরো ফাঁকা জায়গার মধ্যে, মানে বুঝতে পারছো আমার লিটারেলি মানে প্রচণ্ড ভয় লাগছে। কিন্তু জাস্ট এই জায়গাটা আমি অনেক ভিডিওতে দেখেছি, তো আজকে নিজের স্বচক্ষে দেখছি। সত্যি এই জায়গাটার মধ্যে এলে বুকের হৃৎপিণ্ডর যে ধুকপুকানির তেজ সেটা বেড়ে যাবে। কি অবস্থা হয়েছে, পুরো দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেছে। মানে কতটা সজোরে অ্যাক্সিডেন্ট হয়েছিল এই ট্রেনটা, বাপরে। ওই সাইডেও দেখতে পাচ্ছ কত বগি সাইডে দেখতে পাচ্ছ যে ট্রেনের যে চাকার নিচে যে স্প্রিংগুলো থাকে, পাট ফাটগুলো পুরো একদম খুলে পড়ে গেছে। জানি না এই জায়গার মধ্যে কত মানুষের সেই আর্তনাদ, কত মানুষ ঠিকঠাক মতন ট্রিটমেন্ট পায়নি এই ফাঁকা জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে। মানে বুঝতে পারছো জায়গাটায় আমি একা এসেছি, মানে সত্যি খুব ভয় লাগছে, কিন্তু তোমাদেরকে জাস্ট দেখানোর জন্যই এই জায়গাটা এসছি। এতটা হেঁটে হেঁটে প্রায় 3 কিলোমিটারের মতন খেমাশুলি স্টেশন থেকে হেঁটে এসেছি। মানে এইরকমভাবে যে সামনে দেখতে পাবো এটা ভাবতে পারিনি। একটা ট্রেনের যে ইঞ্জিন, সেই ট্রেনের ইঞ্জিনটা এরমভাবে দুমড়ে মুচড়ে একাকার হয়ে পড়ে রয়েছে। আর এই সাইডেও তাই, দেখতে পেয়েছো? এই যে ট্রেনের ইঞ্জিনটা দুমড়ে মুচড়ে একাকার হয়ে পড়ে রয়েছে, দুটো মুখোমুখি। মানে কি লেভেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল বুঝো এই 2010 সালে এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের। ভাই সাব, ভাবিনি যে এরকমভাবে একটা লোকোমোটিভ উল্টে পড়ে রয়েছে আমার সামনে, মানে পুরো হেলে, আর তার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। তা জাস্ট দেখো, এই হচ্ছে লোকোমোটিভের ভিতর, আর এই দুটো লোকোমোটিভ পুরো একদম মুখোমুখিভাবে পড়ে রয়েছে। ভাই সাব, এভাবে ইঞ্জিনটা পুরো একদম দুমড়ে মুচড়ে একাকার হয়ে পড়ে রয়েছে। আর এই সাইডে তোমরা ট্রেনের পার্টসগুলো পুরো দেখতে পাবে। দেখো ট্রেনের ভিতরে যা যা থাকে আর কি, পার্টসগুলো, বড় বড় পার্টস। এইখানে একটা মোটর রয়েছে, যেটা মানে কি হয় ঠিক ভিতরে সেটা আমরা জানি না, কিন্তু যাই হোক দেখতে এইখান থেকে পুরো একদম পুরো পাট ফাট পুরো খুলে বেরিয়ে গেছে। আর এইখান থেকে পুরো পুরো ট্রেনের ইঞ্জিনগুলো দেখতে পাওয়া যাচ্ছে। আর পেন্ডুলামগুলো দেখতে পেয়েছো পুরো একদম দাঁড়িয়ে রয়েছে, যেগুলো তারের সঙ্গে কানেকশন হয়ে ট্রেনগুলো ইলেকট্রিকের মাধ্যমে ছুটে। সেই পেন্ডুলামগুলো দেখো, এই যে এটার পেন্ডুলামটা।
দেখতে পেয়েছো মানে কি ভয়াবহ অবস্থা। আমার তো লোকোমোটিভগুলো দেখেই কান্না পেয়ে যাচ্ছে, মানে সেদিন কি অবস্থা হয়েছিল এই এত রাতে ট্রেন দুর্ঘটনা হওয়ার পর। আর সাঁই সাঁই পুরো বাতাস দিচ্ছে, এই জায়গার মধ্যে পুরো ফাঁকা মাঠ, দেখতে পাচ্ছ ধুধু পাকা মাঠ। আর এই সাইডে তাকালে দেখতে পারবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ট্রেনের সব পাট ফাট, ইঞ্জিন সব খুলে একদম বেরিয়ে গেছে। মানে কি প্রকারে ভয়াবহভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। আর পাশেই রয়েছে রেলওয়ে ট্র্যাক, দেখতে পাচ্ছি। একা এসছি, এতটাই ভয় লাগছে, মানে কি বলবো জানি না। আমার মাঝে মাঝে মনে হচ্ছিলো যে কে কি বলবে না বলবে, তবু এই জায়গাটা আমার আসার এবং নিজের স্বচক্ষে দেখার খুবই ইচ্ছে ছিল, তাই এসছি। কিন্তু এই জায়গার মধ্যে এলে না সত্যি বলছি গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে, মানে লোম খাড়া হওয়ার মতনই কথা, যেহেতু এই জায়গার মধ্যে একটা জনবসতি নেই, কেউ কোথাও নেই। আর এখানে কোনো ক্ষেতের মাঠও নেই যে এখানে লোকজন চাষ করবে কি কিছু সাইডে লোকজন দেখতে পাবো, কেউ কোথাও নেই। জাস্ট আমি এই জায়গাটার মধ্যে একা রয়েছি, একা। এইদিকে দেখতে পেয়েছো, দেখো ট্রেনের যে চাকাগুলো পুরো একদম খুলে বেরিয়ে গেছে। আর এই যে এখানে ইঞ্জিনটার অবস্থা দেখো, এই সাইডেই মেন অ্যাক্সিডেন্টটা মুখোমুখি হয়েছিল আর কি, মানে দুমড়ে মুচড়ে ঢুকে গেছে, যে কি অবস্থা দেখো। এই যে পুরো পাট পাট খুলে গেছে, কি অবস্থা। আর এই হচ্ছে ট্রেনের চাকা, কি অবস্থা হয়ে পড়ে রয়েছে। আর এই সাইডে যে কোচটা, যেই কোচটা নিয়ে মানে কি বলবো মানুষজন যেভাবে রটাচ্ছে, ভুতুড়ে কোচ, S7 কোচে নাকি ভূত রয়েছে, S7 কোচে কেউ যেও না, এরকম অবস্থা। আর এই হচ্ছে সেই অভিশপ্ত S7 coach, মানে বুঝতে পারছো, এই S7 কোচকে নিয়ে অনেক ভিডিও রয়েছে। তো আমি এই কোচের ভিতরে ঢুকবো না, যতই হোক এতদিন ধরে পড়ে রয়েছে, ভিতরে অনেক সাপখোপ থাকতে পারে, সাপও অনেক বাস হতে পারে। তবু তোমাদের ক্যামেরাটা হাতে করে ভিতরে ঢুকিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এই কোচটা, কোচে উঠলে নাকি এই কোচটা পুরো দলে, তো বুঝতে পারছো। আর এই হচ্ছে সেই কোচ, দেখো ভিতরে কি অবস্থা হয়ে রয়েছে। ভিতরে আমি ঢুকবো না, কারণ এইখানে আমি যেহেতু একা রয়েছি, এই ভিতরে অনেক সাপখোপ পারে, অনেক কিছুই থাকতে পারে, কি দুর্ঘটনা ঘটবে বলা যায় না। ওই জন্য আমি রিস্ক নিয়ে আর ভিতরে ঢুকছি না। এমনিতেই দেখতে পাচ্ছ ঝোপ হয়ে চারদিকে টং টং করে অবস্থা পুরো খারাপ। এই সাইডে সব সিটগুলো দেখতে পাওয়া যাচ্ছে, দেখো ভিতর থেকেই, ভিতর থেকে দেখো সিটগুলো পুরো দেখতে পাওয়া যাচ্ছে, কি অবস্থা।
কোচটার ভিতরে কারোর জুতো পড়ে রয়েছে, কারোর ওড়না পড়ে রয়েছে, কারোর জলের বোতল পড়ে রয়েছে। ভিতরটায় মানে কি অবস্থা হয়ে রয়েছে। আর এইখানে দেখো পুরো একদম জাস্ট কুবড়ে গেছে একদম, এতটাই জোরে অ্যাক্সিডেন্ট হয়েছে। জ্ঞানেশ্বরী এক্সপ্রেস 2010 সালে হাওড়া থেকে রাত 1টা নাগাদ ছেড়েছিল লোকমান্য তিলক যাওয়ার জন্য। আর লোকমান্য তিলক যাওয়ার পথেই সরদিয়া আর খেমাশুলি এই দুটো স্টেশনের মাঝখানেই অ্যাক্সিডেন্ট হয় মালগাড়ির সাথে ভয়াবহভাবে। আর এই অ্যাক্সিডেন্টে মোট 150 জনের মতো কিন্তু মারা গিয়েছিল আর আহত হয়েছিল প্রায় 200-রও আপে, মানে বুঝতে পারছো, হয়তো এর থেকেও বেশি হতে পারে, সেটা অনেকেই জানায় না যে কতটা কি হয়েছে। তো যেইটুকু জানা যাচ্ছে 150 জনের মতো নাকি মৃত্যু হয়েছিল এই অ্যাক্সিডেন্টে। আর যে মালগাড়ির সাথে অ্যাক্সিডেন্টগুলো হয়েছিল, যে এই যে মালগাড়ির যে ডালাগুলো এইখানে দেখো পড়ে রয়েছে, এই যে মালগাড়ির যে এক একটা বগি যে এইখানে সব কিছু মালটাল ভরে নিয়ে যে মালগাড়ি ছুটে, এইখানে দেখো মালগাড়ির সব কোচগুলো পড়ে রয়েছে। মানে কী অবস্থা এই জায়গাটার মধ্যে দেখতে পেয়েছো? লোকোমোটিভটা দূর থেকে দেখলে মানে জাস্ট কান্না পেয়ে যাবে। রেল লাইনের ও সাইডেই রয়েছে আরও কতকগুলো কোচ পড়ে রয়েছে। সে আগেকার দিনে আইসিএফ কোচ, ব্লু কোচগুলো হয়, সেই কোচগুলো পড়ে রয়েছে। সেটা রেল লাইন ক্রস করে ওই সাইডে যেতে হবে, তবে তোমাদেরকে দেখাতে হবে। কিন্তু আমি আর রিস্ক নিয়ে রেল লাইন ক্রস করে আর ওই সাইডে যাচ্ছি না, তোমাদেরকে এই সাইড থেকেই দেখিয়ে দিলাম গোটাটা। তো তোমরা এই জায়গাতে আসার চেষ্টা করো না, যতই হোক এটা অনেকটাই দূর, আর এরকম নির্জন জায়গায় আসাটাও ঠিক নয়। ভূতের ভয় বা অন্য কিছু এইসবের জন্য বলছি না, মেন হচ্ছে দেখো এই জায়গাটা ফাঁকা। এখন এই জায়গায় তুমি আসলে তোমার চোর চুরি ছিনতাই হতেই পারে, কারণ এই ফাঁকা জায়গার মধ্যে যদি কিছু হয় কেউ তোমাকে বাঁচাতে আসবে না, আর এইখানে তোমার কেউ চিল্লানো কেউ আওয়াজ শুনতেও পাবে না। তো এই জায়গায় না আসাটাই ভালো, বুঝতে পারছো? তো আমি বেশিক্ষণ দাঁড়ালাম না, খুব জোর 5 কি 10 মিনিট ছিলাম, এর মধ্যেই আবার বেরিয়ে যাচ্ছি, কারণ এই জায়গাটা খুব একটা সেফ নয়। আর যতই যা হোক এইসব ভূত জিনিস বিশ্বাস করি না, তবু এইসব জিনিস নিয়ে ইয়ার্কি না করাটাই ভালো, বুঝতে পারছো? তো এইখান থেকেই বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, যে এত কষ্ট করে আমি এই জায়গাটায় এসেছি, অবশ্যই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো।
আর সবাইকে দেখানোর সুযোগ করে দাও যে 2010 সালে, মানে আগের জেনারেশন তারা হয়তো জানে যে 2010 সালে এইরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। এখনকার তো কিছুদিন আগে হয়েছিল করমণ্ডল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট, তো সেইটাই অনেকেই জানে, কিন্তু অনেকেই জানে না যে এই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস 2010 সালে অ্যাক্সিডেন্ট একটা খুব ভয়াবহ হয়েছিল, যেটা করমণ্ডলের থেকেও বেশি ভয়াবহ। তো বুঝতে পারছো? তো এইটা সেই সব জেনারেশনের ছেলেদেরকে শেয়ার করো যারা দেখতে পায়। তো টাটা, ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন জার্নিতে, নতুন ভিডিওতে।